দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। সঞ্জয় কহিলেন, শোকাকুল দুঃখপূর্ণ সজল নয়ন হেরিয়া অর্জুনের কন শ্রী মধুসূদন। শ্রীকৃষ্ণ কহিলেন, এ বিপদে কেন তব এ মোহ উদয়? নিন্দনীয় ইহা পার্থ আর্যোচিত নয়। ত্যাজ মোহ ছাড় ক্লৈব উঠো ধনঞ্জয়, হেন ক্ষুদ্র দুর্বলতা তব যোগ্য নয়। বঙ্গানুবাদ। সঞ্জয় বললেন, অর্জুনকে শোকাকুল, দুঃখিত ও অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এরূপ মোহের উদ্ভব হইল কেন? ইহা আর্যজনিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এইরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন কহিলেন, কেমনে করিব রণে বাণ নিক্ষেপণ, পূজ্য পাদ ভীষ্ম দ্রোণে হে মধুসূদন? গুরু হত্যা না করিয়া ভিক্ষান্ন খাইব, গুরুরক্ত লিপ্ত রাজ্য ভোগ না করিব। জয় পরাজয় কিবা ভালো কহ মোরে, অবদ্ধ বান্ধবগণ সম্মুখ সমরে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপাদ ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কি রূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজন দিগকে হত্যা করিব না, তাহাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগ করিব না, বরং আমি ভিক্ষান্ন খাইয়া জীবন ধারণ করিব। অবদ্ধ আত্মীয় স্বজনগণ যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়াইয়া আছেন। জয় এবং পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গলজনক তাহা বল। মূঢ় আমি, দীন আমি, কুলক্ষয়ে ভীত, উপদেশ দাও শিষ্যে তব পদাশ্রিত। শত্রুহীন রাজ্যে কিংবা ইন্দ্রিয়তে অপার, ইন্দ্রিয় শোষক শোকে অশান্তি সার। সঞ্জয় কহিলেন, হৃষীকেশে এই বাক্য বলিয়া অর্জুন, করিব না যুদ্ধ বলি মৌনভাবে রণ। কহিলেন হৃষীকেশ বিষণ্ণ অর্জুনে, উভয় সেনার মধ্যে প্রসন্ন বদনে। অজ্ঞান আমি কুলনাশের ভয়ে ভীত, আমি তোমার শিষ্য শরণাপন্ন, আমাকে বিহিত উপদেশ দাও। নিষ্কণ্টক রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলেও আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটিবে। সঞ্জয় বললেন, শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া অর্জুন কহিলেন, আমি যুদ্ধ করিব না। বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। তখন সৈন্যদলের দুপক্ষের মধ্যে শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে বললেন, অশৌচের তরে শোক নাহি মুখে প্রজ্ঞাবাণী, মৃতে ও জীবিতে শোক নাহি করে জ্ঞানী। আমি তুমি রাজাগণ পূর্বেতেও ছিনু, আছিও থাকিব সবে তোমাকে কহিনু। কৌমার যৌবন জরা যথা দেহে আসে, তথা মৃত্যু জ্ঞানী তাহে শোক না প্রকাশে।
শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাহাদের জন্যই শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত ও জীবিতের জন্য কখনোই শোক করেন না। এই রাজাগণ, তুমি ও আমি, আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনও আছি, পরেও থাকিব। মানুষের দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যুও সেইভাবে আসে। জ্ঞানী ব্যক্তি তাহাতে শোক করেন না। শীত, তাপ, সুখ, দুঃখ মাত্রায় স্পর্শে হয়, নিত্য নয় সহ তাহা ভরত নয়। সুখ দুঃখে সমজ্ঞান করে যেই জন, অমরত্ব লভে সেই শুনো হে অর্জুন। নিত্যের বিনাশ নাই, অনিত্য বিনাশী, উভয়ের অন্ত জানে শুধু তত্ত্বদর্শী। অবিনাশী সর্বব্যাপী অব্যয় আত্মার বিনাশ করিতে পারে হেন সিদ্ধকার। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রভৃতি বিষয়জনিত অনিত্য, ইহারা আসে এবং যায়। হে অর্জুন, তুমি সব সহ্য করো। যে ব্যক্তি এই সকলে বিচলিত হয় না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অসৎ বস্তু স্থায়ী হয় না, স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই তত্ত্ব অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, কেহই ইহার বিনাশ করিতে পারে না। এ দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য ধন, অতএব করযুদ্ধ ভারত নন্দন। হত্যা করে এই আত্মা কিংবা হত হয়, যে বলে সে নাহি জানে আত্মা সর্বময়। জন্ম মৃত্যু নাহি তার, নাহি বুদ্ধি ক্ষয়, শরীর নাশেও আত্মা অবিনাশী রয়। নিত্য অবিনাশী জানে যে জন আত্মায়, হত্যা করে সে কাহারে কারে বা করায়। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তাহা সে জানে না। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই। শরীর নষ্ট হইলেও আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলিয়া জানে, সে ব্যক্তি কাহাকেও হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। জীর্ণ বস্ত্র ছাড়ি নর নববস্ত্র পরে, জীর্ণ দেহ ছাড়ি আত্মা নবদেহ ধরে। অস্ত্রে নাহি কাটে তারে, না পড়ে অনলে, পবন করে না শুষ্ক, না ভেজে সলিলে। ছিন্ন দগ্ধ সিক্ত শুষ্ক কভু নাহি হয়, অচল অব্যয় আত্মা নিত্য সর্বময়। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর গ্রহণ করেন। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বাতাসে শুকানো যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুষ্ক হয় না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন।
অব্যক্ত অচিন্ত নিত্য আত্মা নির্বিকার, তার তরে শোক কবু সাজে না তোমার। নিত্য জন্মে মরে আত্মা এও যদি জানো, তবু তার তরে শোক নাহি যোগ্য হেন। জন্মিলে মরিতে হয়, মলে জন্ম হবে, অনিবার্য এই কার্য শোক না তবে। আদিতে অব্যক্ত জীব অব্যক্ত অন্তেতে, মধ্যে মাত্র ব্যক্ত হয় শোক কেন তবে? অতএব অব্যক্ত অচিন্ত নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সঙ্গে জন্মে ও দেহের সঙ্গেই বিনষ্ট হয়, তবে আত্মার জন্য তোমার শোক করা উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহাই তো নিশ্চিত। ইহা জানিয়াও তোমার শোক করা উচিত নয়। জীবগণ আদিতে ও বিনাশে অপ্রকাশিত, তাছাড়া মধ্যে প্রকাশিত, ইহাতে শোকের কিছু নাই। কেহ দেখে কেহ কহে আশ্চর্য আত্মায়, কেহ শুনে শুনিয়াও বোঝে না আমায়। সর্বদেহে এই আত্মা অবদ্ধই রয়, কারো তরে শোক করা উচিত না হয়। স্বধর্ম দেখিয়া বীর ভীত না হইবে, ধর্মযুদ্ধ করি ক্ষত্র কল্যাণ পাইবে। অযাচিত হেন যুদ্ধ ভাগ্যে থাকে যার, সেই সুখী তার তরে মুক্ত স্বর্গদ্বার। আত্মা কিরূপ তাহা বোঝা সহজ নয়। সকলের নিকটই আত্মা আশ্চর্য কিছু। আত্মা প্রতি শরীরেই অবস্থিত আছেন, তিনি অবদ্ধ, অতএব কাহারও জন্য শোক করা উচিত নয়। ধর্মের কথা চিন্তা করিয়া তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ধর্মযুদ্ধের চেয়ে ক্ষত্রিয়ের কল্যাণকর আর কিছু নাই। যে ক্ষত্রিয় এইরূপ ধর্মযুদ্ধ করিয়া থাকেন তিনি ভাগ্যবান, তিনি মুক্ত, তিনি স্বর্গ লাভ করিয়া থাকেন। নাহি যদি করো এই ধর্মযুদ্ধ, তবে স্বধর্ম ও কীর্তি ছাড়ি পাপ ভাগী হবে। অকীর্তি তখন তব রটিবে জগতে, মানের মরণ শ্রেয় অপযশ হতে। সম্মান করিতে যারা এই বীরগণ, ভীরু বলি উপহাস করিবে তখন। কত নিন্দা শত্রুগণ করিবে তোমার, এর চেয়ে কিবা দুঃখ হতে পারে আর? তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো, তবে তোমার স্বধর্ম ও কীর্তি নষ্ট হইবে, তোমার পাপ হইবে, তখন তোমার দুর্নাম হইবে। দুর্নাম অপেক্ষা মানের মৃত্যু শ্রেয়। যে সকল বীর এখন তোমাকে সম্মান করে, তাহারাই তখন ভীরু কাপুরুষ এই বলিয়া তোমাকে উপহাস করিবে। শত্রুগণও তখন তোমার নিন্দা করিবে। ইহা অপেক্ষা দুঃখের আর কি আছে বলো? হত হলে স্বর্গলাভ রাজ্যলাভ জয়ে, তাই যুদ্ধ করো পার্থ দৃঢ় চিত্ত হয়ে। সুখ দুঃখ লাভ অলাভ জয় পরাজয়, সম জানি করো যুদ্ধ নাহি পাপ ভয়। সাংখ্যতত্ত্ব কহিলাম শুনো কর্মযোগ, এতে নিষ্ঠ হলে পার্থ যাবে কর্মভোগ।
নিষ্কাম কর্মেতে নাহি কোনো প্রত্যবায়, এ ধর্মের অল্পতেই মহাভয় যায়। এই ধর্মযুদ্ধে যদি তোমার মৃত্যু হয় তবে তুমি স্বর্গ পাইবে, আর যদি এই যুদ্ধে তুমি জয়লাভ করো তবে তুমি পৃথিবী ভোগ করিবে। অতএব হে অর্জুন, যুদ্ধের জন্য কৃতসংকল্প হও। সুখ দুঃখ, লাভ অলাভ ও জয় পরাজয় সমান মনে করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। এতক্ষণ তোমাকে আত্মতত্ত্ব সম্বন্ধে বলিলাম, এখন নিষ্কাম কর্ম সম্বন্ধে বলিতেছি, শ্রবণ করো। নিষ্কাম কর্ম কখনোই নিষ্ফল হয় না, যতটুক করা যায় ততটুকুই সার্থক হয়। স্থির বুদ্ধি কখনো এক ভিন্ন নয়, অনিশ্চিত বুদ্ধি পার্থ বহু শাখাময়। বেদবাদী করে কর্ম সকাম প্রচার, তার মতে অন্য কিছু নাহি করিবার। স্বর্গলাভ তরে তারা কত কিছু করে, জন্মকর্ম ফল লভে ক্রিয়ার ভেতরে। এভাবে যাহারা সদা হেন ভোগ চায়, বণিক তাহারা কবু সমাধি না পায়। হে অর্জুন, নিষ্কাম কর্মী স্থির চিত্ত একনিষ্ঠ, আর সকাম কর্মী অস্থির চিত্ত, তাহার কামনাও বহু। বেদোক্ত কর্ম সকল সকাম কর্ম। বেদে সকাম কর্ম ভিন্ন অন্য কিছু করিবার নাই। বেদোক্ত কর্মের লক্ষ্য স্বর্গপ্রাপ্তি। বেদবাদী তাহার কর্মের দ্বারা পুনর্জন্ম লাভ করিয়া থাকেন। বৈদিক কর্মকারীর কাম্য কেবল ভোগ, তাই বৈদিক কর্ম করিয়া কেহ ব্রহ্মে একনিষ্ঠ হইতে পারে না। ত্রিগুণ বিষয় বেদ গুণাতীত নয়, গুণাতীত হও তুমি কুন্তির তনয়। প্লাবিত অঞ্চলে নাই কূপে প্রয়োজন, ব্রহ্মজ্ঞানী নাহি করে বেদে আঙ্কিচন। কর্মে তব অধিকার কর্মফলে নয়, ফল আশা ত্যাগ করো কর্ম যেন রয়। আসক্তি ছাড়িয়া করো কর্মের উদ্বেগ, ফলাফলে সমজ্ঞান সমস্তই যোগ। বেদ ত্রিগুণ বিষয়ক। হে অর্জুন, তুমি গুণাতীত নিষ্কাম শীতোষ্ণ বোধহীন কামনাশূন্য হও। ত্রিগুণ বিষয়ক আসক্তিমূলক সকাম গুণাতীত আসক্তিহীন নিষ্কাম। জলপূর্ণ স্থানে কূপের প্রয়োজন হয় না, সেইরূপ ব্রহ্মজ্ঞানী ব্যক্তিরও বেদের প্রয়োজন নাই। কর্মেই তোমার অধিকার, কর্মফলে অধিকার নাই। অতএব কর্মফলের আশা না করিয়া তুমি কর্ম করিয়া যাও, ফলাফলে সমজ্ঞানী যোগ। নিকৃষ্ট সকাম কর্ম জ্ঞান যোগ সার, ফল কামী জন ঘৃণ্য কুন্তির কুমার। এই জগতে জ্ঞানী হয় পাপ পুণ্য ত্যাগী, কর্মের কৌশল যোগ তাই হও যোগী। জ্ঞানীগণ কর্মফল কখনো না চান, কর্মবদ্ধ যুক্ত হয়ে তারা মোক্ষ পান। কাটিয়া মোহের ঘোর বুদ্ধি স্থির যবে, বাসনা হইয়া লয় মন স্থির হবে।
সকাম কর্ম নিকৃষ্ট, নিষ্কাম কর্ম শ্রেষ্ঠ। হে অর্জুন, যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষায় কর্ম করে সে নিকৃষ্ট। জ্ঞানী ব্যক্তি পাপ পুণ্য ত্যাগী, কর্মের কৌশলকেই যোগ বলে। হে অর্জুন, তুমি যোগী হও। জ্ঞানীগণ কখনো কর্মফল চান না, তাহারা কর্মের বন্ধন হইতে মুক্তি লাভ করেন। নিষ্কাম কর্ম করিতে করিতে বাসনা দূর হইবে, বাসনা দূর হইলে মন স্থির হইবে। বেদ বাক্য ত্যাজি যবে হবে স্থির ভাব, অভ্যাসের দ্বারা তব হবে যোগ লাভ। অর্জুন কহিলেন, সমাধিস্থ স্থির বুদ্ধি কি কহে কেশব? ভাব স্থিতি গতি তার কহ মোরে সব। শ্রীকৃষ্ণ কহিলেন, মনের বাসনা রাশি করিয়া বর্জন, আত্মানন্দে থেকে যোগী স্থির বুদ্ধি হন। দুঃখে স্থির, সুখেতেও স্পৃহাহীন যিনি, রোগ ভয় ক্রোধ শূন্য স্থির বুদ্ধি তিনি। নিষ্কাম কর্মের দ্বারা যখন তোমার মন স্থির হইবে, তখনই অভ্যাস বশে তোমার যোগ লাভ হইবে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, স্থির বুদ্ধি ব্যক্তি বলিতে কাহাকে বোঝায়? তাহার লক্ষণ কি? সে কিরূপ কার্যাদি করে? শ্রীকৃষ্ণ বলিলেন, যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করিয়া সর্বদা সন্তুষ্ট থাকেন তিনি স্থির বুদ্ধি। যিনি সুখ দুঃখ ভয় ক্রোধ কিছুতেই বিচলিত হন না, তিনি স্থির বুদ্ধি। শুভাশুভে চিত্ত যার তুষ্ট রুষ্ট নয়, অনাসক্ত এই জনে স্থির বুদ্ধি কয়। কর্মবৎ সংকুচিত নিজ অঙ্গ যার, সংযত ইন্দ্রিয় সেই স্থির বুদ্ধি তার। নিরাহারে ভোগ নাই স্পৃহা কিন্তু হয়, পরমে দেখিয়া তার স্পৃহা দূরে যায়। দুর্জয় ইন্দ্রিয় চয় কুন্তির নন্দন, সবলে হেরিয়া লয় বিবেকীর মন। যিনি শুভ অশুভ কিছুতেই বিচলিত হন না এবং যিনি আসক্তি শূন্য, তিনি স্থির বুদ্ধি। যিনি কচ্ছপের মতো নিজের ইন্দ্রিয়কে সংকুচিত করিয়া রাখেন, সেই সংযত ব্যক্তি স্থির বুদ্ধি। ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগ না করিলেই বিষয় তৃষ্ণা দূর হয় না। পরম পুরুষকে দেখিয়া যাহার বিষয় বাসনা দূর হয়, তিনি স্থির বুদ্ধি। হে অর্জুন, ইন্দ্রিয়গণকে জয় করা সহজ নয়। তাহারা সকলে বিবেকী ব্যক্তির চিত্তকে বিষয় আকৃষ্ট করে। মৎপর হইয়া করো ইন্দ্রিয় দমন, স্থির বুদ্ধি হয়ে থাকে জিতেন্দ্রিয় জন। বিষয় চিন্তনে জীবে আসক্তি জন্মায়, আসক্তি হইতে কাম, কামে ক্রোধ পায়। ক্রোধ হতে জন্মে মোহ, মোহে স্মৃতিনাশ, স্মৃতিনাশে বুদ্ধিনাশ, ঘটে যে বিনাশ। নিস্পৃহ বিদ্বেষহীন আত্মবশী জন, বিষয়ে থেকেও লভে আত্মপ্রসাদন।
মত পরায়ণ হইয়া ইন্দ্রিয় সংযম করো। জিতেন্দ্রীয় ব্যক্তি স্থির বুদ্ধি হইয়া থাকেন। বিষয়ের চিন্তা করিলে আসক্তি জন্মে, আসক্তি হইতে কাম, কাম হইতে ক্রোধ জন্মে, ক্রোধ হইতে মোহ জন্মে, মোহ হইতে স্মৃতিনাশ হয়, স্মৃতিনাশ হইলে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশ হইলে বিনাশ ঘটে। জিতেন্দ্রীয় ব্যক্তি বিষয়ে থাকিয়াও আত্মপ্রসাদ লাভ করিয়া থাকেন। চিত্তের প্রসাদে হয় সর্বদুঃখ নাশ, সুপ্রসন্ন চিত্তে স্থির বুদ্ধির প্রকাশ। অসংযতে বুদ্ধি নাই, শান্তিহীনে ধ্যান, ধ্যান বিনা শান্তি নাই, সুখ শান্তিহীনে। সমুদ্রে ডুবায় তরি বাতাস যেমন, সেই রূপ ইন্দ্রিয় হরি লয় তার মন। বিষয় হইতে মন নিগৃহীত যার, প্রতিষ্ঠিত হয় বীর স্থির বুদ্ধি তার। আত্মপ্রসাদ লাভ হইলে সকল দুঃখ দূর হয়, দুঃখ দূর হইলে স্থির বুদ্ধি প্রকাশিত হয়। যাহার চিত্ত সংযত এবং চিত্ত প্রসন্ন নয়, তাহার সুখ শান্তি লাভ হয় না। বাতাস যেমন সমুদ্রের নৌকা ডুবাইয়া দেয়, সেই রূপ ইন্দ্রিয়গণও অসংযত ব্যক্তির মন হরণ করিয়া থাকে। ইন্দ্রিয়গণ সর্বপ্রকার বিষয় হইতে নিবৃত হইলেই মন স্থির হয়। আত্মদর্শী যোগী জাগে জীব সুপ্ত যাতে, বিষয়ে নিদ্রিত যোগী জীব জাগে তাতে। যত নদী প্রবাসয়ে অবধি স্থির রয়, সর্বকামে যোগী স্থির কামী শান্ত নয়। কামনা ছাড়িয়া যেবা বিষয়ে বিচারে, নিস্পৃহ নির্দ্বন্দ্ব সেই শান্তি করে। এই ব্রহ্মজ্ঞান পার্থ ইথে নিষ্ঠা যার, মোহ যায় অন্তিমেতে মিলে মোক্ষ তার। আত্মদর্শী ব্যক্তি যাহাতে জাগ্রত থাকেন, বিষয় ব্যক্তি তাহাতে নিদ্রিত থাকে। বিষয় ব্যক্তি যাহাতে নিদ্রিত থাকে, আত্মদর্শী ব্যক্তি তাহাতে জাগ্রত থাকেন। সমুদ্র মধ্যে যত নদী প্রবেশ করুক না কেন, সমুদ্র স্থিরই থাকে। সেই যোগী ব্যক্তি সকল কামনার মধ্যেও স্থির থাকেন, কিন্তু কামনা পরায়ণ ব্যক্তি স্থির থাকিতে পারে না। যিনি কামনা ত্যাগ করেন তিনি নিস্পৃহ। নিস্পৃহ ব্যক্তি শান্তি লাভ করেন। হে অর্জুন, ইহার ব্রহ্ম স্থিতি অর্থাৎ ব্রহ্মজ্ঞানে অবস্থান। এই অবস্থা প্রাপ্তিতে মোহ দূর হইয়া মোক্ষ লাভ হয়। দ্বিতীয় অধ্যায়ের সারসংক্ষেপ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বিপক্ষের সৈন্যদলে গুরুজন ও আত্মীয় স্বজন দিগকে দেখিয়া অর্জুন শোকাকুল হইলেন। স্থির করিলেন তিনি গুরুজন ও আত্মীয় স্বজনগণকে বধ করিবেন না। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুনের এই শোক অজ্ঞানতামূলক। ইহা দূর করিবার জন্য তিনি অর্জুনকে আত্মতত্ত্ব কর্মযোগ সম্বন্ধে উপদেশ দিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুন, তুমি বুঝিয়াও বুঝিতেছ না, তাই শোক করিতেছ।
যুদ্ধ করিলে আত্মীয় স্বজনগণকে বধ করিতে হইবে, এই তো তোমার শোকের প্রধান কারণ। আচ্ছা, বধ করিবে কাহাকে? প্রত্যেকটি লোকের দেহ আছে, আর সেই দেহের ভিতরে আছে আত্মা। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বিনাশ নাই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, রৌদ্রে শোকানো যায় না, অস্ত্র দিয়া কাটা যায় না, বাতাসে ওড়ানো যায় না। আত্মা নিত্য, অবিনাশী ও সর্বব্যাপী। আত্মাকে কেহ হত্যা করিতে পারে না, আত্মাও কাহাকে হত্যা করেন না। মানুষ মরিলে বা মানুষ হত্যা করিলেই তাহার শরীর নষ্ট হয়, আত্মা নষ্ট হন না, আত্মা অন্য দেহ গ্রহণ করেন। মানুষ ছেঁড়া কাপড় ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর পরিত্যাগ করিয়া একটি নতুন শরীর গ্রহণ করেন মাত্র। ইহা জন্মান্তর ও পুনর্জন্ম। জন্মান্তর বা পুনর্জন্মে আত্মা ঠিকই থাকেন, পরিবর্তন হয় শুধু দেহটার। দেহ নশ্বর, ইহার বিনাশ অবশ্যম্ভাবী। আত্মা নিত্য বলিয়াই তোমার আত্মীয় স্বজনগণ, আমি, তুমি সকলেই পূর্বে জন্মে ছিলাম, এখনো আছি, পরেও থাকিব। পূর্বজন্ম পরজন্মের বৃত্তান্ত সকলে বুঝিতে পারে না, বর্তমান জন্মের কথা কিন্তু সকলেই বুঝিতে পারে। এই জন্য আত্মার স্বরূপ কেহই বুঝিতে পারে না। সকলেই আত্মাকে আশ্চর্য কিছু মনে করে। ইহাই আত্মতত্ত্ব। দেহ নশ্বর ও আত্মা অবিনাশী, ইহাই আত্মতত্ত্বের মূল কথা। এখন তোমাকে কর্মযোগ সম্বন্ধে বলিতেছি, শোনো। কর্মযোগ অর্থ স্বধর্ম পালন। স্বধর্ম পালন কর্ম ছাড়া আর কিছুই নয়। কোন কর্ম করিলে পাপ হয়, আবার কোন কর্ম করিলে পাপ হয় না, ইহা জানিয়া কর্ম করিলেই সুষ্ঠুভাবে স্বধর্ম পালন করা যায়, কর্মযোগ সুসম্পন্ন হয়। কর্ম দুই প্রকার, সকাম ও নিষ্কাম। ফল লাভের আশায় যে কর্ম তাহা সকাম কর্ম, আর ফল লাভের আশা না করিয়া যে কর্ম করা হয় তাহা নিষ্কাম কর্ম। সকাম কর্ম করিয়া কর্মফল অবশ্যই ভোগ করিতে হইবে, কিন্তু নিষ্কাম কর্ম করিলে কর্মফল ভোগ করিতে হয় না। সকাম কর্ম কাম্য কর্ম, বেদোক্ত কর্ম সকাম কর্ম। ইহা কামনা বাসনা পরিপূর্ণ। কাম্য কর্মের লাভ অলাভ, জয় পরাজয়, পাপ পুণ্য প্রভৃতি নানা ফল। নিষ্কাম কর্মের দ্বারা কামনা বাসনা দূর হয়, সংযম লাভ হয়, পরমেশ্বরে মন প্রাণ সমাহিত হয়। পরমেশ্বরে মন প্রাণ সমাহিত হইলে বুদ্ধি স্থির হয়। জিতেন্দ্রীয় স্থির বুদ্ধি ব্যক্তি কর্ম করিয়াও কর্মে আবদ্ধ হন না, কেননা তাহার কোনরূপ কামনা বাসনা নাই। মৃত্যুর পর তিনি মুক্তি লাভ করেন। সকাম কর্ম করা হয় নিজের স্বার্থে, কিন্তু নিষ্কাম কর্ম করা হয় পরার্থে, ভগবানের সৃষ্টি রক্ষার জন্য। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া তুমি ভগবানের কাজটি করিতেছ মাত্র, এবং ভগবানই কাজের ফল ভোক্তা, এই ভাবিয়া নিষ্কাম কর্ম করিতে হয়। অতএব হে অর্জুন, তুমি ওঠো, রাজ্য লাভ ও সুখ ভোগের আশা ত্যাগ করিয়া ভগবানের সৃষ্টি রক্ষার জন্য যুদ্ধ করো। তখন যুদ্ধে লোক হত্যা করিলেও তোমার পাপ হইবে না। তুমি তো ক্ষত্রিয়, যুদ্ধ করা তো ক্ষত্রিয়ের কর্তব্য। যুদ্ধে জয় হইলে রাজ্য পাইবে, মৃত্যু হইলে স্বর্গ লাভ হইবে। তুমি যদি যুদ্ধ নাই করো, তবে বিপক্ষীয়েরা তোমাকে উপহাস করিবে, তোমার দুর্নাম রটাইবে। মানী ব্যক্তির দুর্নাম অপেক্ষা মৃত্যু শ্রেয়। ইতি সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায়।